আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। এটা হচ্ছে আমার regular blog, but regular blog upload করতে পারতেছি না, বাসার সামনে কাজ চলার কারণে রেগুলার ব্লগগুলো আপলোড করতে পারতেছি না। তো সেদিন যাচ্ছিলাম হচ্ছে তেজগাঁও, যাওয়ার সময় যে বিআরটিসি বাসটার পিছনে পিছনে যাচ্ছিলাম, তো মামা রানিং রানিংয়ে চলতে চলতে হুট করে সামনে একটা ব্রেক দেয়, যে কারণে আমি ব্রেকটা কন্ট্রোল করতে পারি না অ্যান্ড অ্যাক্সিডেন্টটা এখানে হয় যে আমার সামনে মাডগার্ডটা পুরোপুরি মনে করেন যে সামনের দিকটা ফেটে যায়। ভিডিওটা দেখেন আর আপনারাই বলেন যে আসলে এখানে মেইন দোষটা কার ছিল। তো
আপনি সাইড করেন, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন, গাড়ি সাইড করেন, আপনি গাড়ি সাইড করেন, কথা বলতে আপনি গাড়ি সাইড করেন, পাশে করেন, গাড়ি পাশে করেন, গাড়ি পাশে করেন।
গাড়ি পাশে করেন, পাশে করেন। আগান, দাঁড়ান দাঁড়ান, আপনি কই যান? কি গাড়ি? গাড়ি পাশে করুন।
নামেন, আপনি নামেন। আপনি যে আজকা ব্রেকটা দিছেন, আপনি আজকা ব্রেকটা দিছেন কিনা?
আপনি শুনেন, আপনি শুনেন, হ্যাঁ
আপনি আজকা ব্রেকটা দিছেন, আমার যে মাঠঘাটটার আপনার আপনার হ্যাঁ শুনবো, আপনি বলেন।
আপনি আমার কথা শুনবেন না আপনি বলবেন? হ্যাঁ, আমার ওই পাশে একটা ইউটার্ন ছিল, দেখছিলেন?
আচ্ছা
হঠাৎ করে ওই যে ওনার আমি বলছি যে এই গাড়ি আমার জিজ্ঞেস করার দরকার ছিল না, ওই সাইডে একটা ভ্যান গাড়ি দিয়ে দেখছেন না গেছে, ওনা হঠাৎ করে ওই সাইডে এই সাইডে ঢুকাই দিচ্ছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, ওই ছেড়েতে এই ছেড়ে ঢুকছে। আপনি যে ব্রেকটা দিলেন, আমার তো ক্ষতি হইলো। আমার যে মাঠঘাটটা, আরে অবশ্যই আমি দূরে ছিলাম, আপনি যে হুট করে তো ব্রেক দেওয়ার কোনো ইয়া নাই।
আপনি একটু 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 দূরে থাকবেন না? আমি কি করে আমি তাহলে আমি কি ওরে মাইরা দিতাম?
হ্যাঁ
আমি কি ওরে মাইরা দিতাম?
আপনি এটা ওর সাথে বুঝবেন।
ওর সাথে বুঝবো, হয়তো অনেক হঠাৎ করে ঢুকাই দিচ্ছে।
না না না, হঠাৎ করে কেমনে ঢুকে?
আপনি জিজ্ঞেস করেন, আমি তো বলছিলাম যে জিজ্ঞেস করেন, আমি তো বলি না যে ওনার সাইড আমি মার্কেটের জরিমানা দেবো।
আপনি আমার মাঠঘাট ভাঙছেন, আপনি মাঠঘাটের জরিমানা দিয়ে পরে যাইবেন কেন? আপনি আপনার দিলে আপনি আপনি তো আজকে ব্রেক দিচ্ছেন।
আমি কি পিছন লাগাই দিছি? আমি গাড়ি ব্যাগে দিছি? কই আটকে বেরিয়ে দিছি? আপনি নিরাপদ দূরত্ব ছিলেন?
আমার কাছে পুরো ফুটেজ আছে, আমার কাছে পুরো ফুটেজ, অবশ্যই দূরত্বে ছিলাম।
আপনি নিরাপদ দূরত্বে ছিলেন? হ্যাঁ, নিরাপদ দূরত্ব ছিলেন না।
আমি বলি শোনেন, আপনি আজকে ব্রেক দিচ্ছেন, আজকে ব্রেক দিচ্ছেন, আমার কাছে যদি আমার কাছে যদি ফুটেজ থাকে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা সামনে আমার মাঠঘাটটা
আমি আটকে ব্রেক দিই আমি আপনি তাহলে চলেন সার্জেন্ট কাছে চলেন, সার্জেন্ট কাছে চলেন।
বাবা, আসসালামু আলাইকুম।
উনি গাড়িটা রাস্তার ভিতরে হুট করে দাঁড়া করাইছে, আর আমাদের গাড়িটা
আসতেছিলাম, দেরি হয়েছে।
এই যে শোনেন, আমি বলি, ওই সাইডে ভ্যান গাড়ি হঠাৎ করে ঢুকাই, আমি ব্রেক করছি, ওনারা আমার পিছে ছিল, ওনাকে বুঝবো না যে গাড়িটা কি কারণে ব্রেক, ওনা আমার পিছন দা এসে লাগাই দিচ্ছে।
কি ভাই, রানিং গাড়ি,
আমি যদি পিছিয়ে যেতাম তাহলে একটা আমার ভুল ছিল যে আমি পিছিয়ে গেছি।
রানিং গাড়ি,
ওরা আমি রানিং গাড়ি হঠাৎ করে ওই সাইডটা ভ্যান গাড়ি ঢুকাইছি, অনেকে আমি ভ্যান গাড়ি মেরে দিব। এটা ওনার এটা আগেরই ফাটা।
রানিং গাড়ি দুই সেকেন্ডে। কি আমার গাড়ি নতুন গাড়ি?
নতুন গাড়ি মিয়া, কাহিনী করেন
এই মিয়া মজা লন।
এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, এটা কোনটা আমার কোন
আমার গাড়ি নতুন গাড়ি,
ওই মিয়া, আপনার লগে না লাগলে কি আপনার লগে কাহিনী করে মিয়া?
চাক্কাত না লাগে কেন লাগবো?
আমার আমার গাড়ি নতুন গাড়ি,
চাক্কাত না লাগে কেন লাগবো?
কি কন মিয়া, নতুন গাড়ি
চাক্কাত না লাগে এইখানে লাগবো?
আমার গাড়ি নতুন গাড়ি।
মিয়া, নতুন গাড়ি মিয়া, রাস্তা নামাইছি মিয়া।
নতুন গাড়ি, নতুন গাড়ি, ঠিক আছে।
আপনি একটা ক্রাশ দেন গাড়িতে মিয়া, আমার শরীরে ফাটা পাইবেন কিন্তু গাড়িতে একটা ফাটা পাইবেন না মিয়া।
ভাই, আমাদের সার্জন স্যার আসতেছে।
কেমনে করেন আপনি সুন্দর কথা কন, আপনি ভুল করছেন ঠিক আছে, ভুল ভুল স্বীকার করেন।
আমি আমি তো বললাম যে আমি কিন্তু ভাই আপনারা বলছি, আমি কিন্তু আপনার আচ্ছা আপনারা বলেন, আমি আপনারা বলছি না ভ্যান গাড়ি আটকান,
আপনি কেমন বললেন যে এটা আপনার ফাটা, আপনি দেখছেন আমার গাড়ি ফুটেজ না হইতো না, আপনার লগে আপনি কথাই বাড়াইতাম না, আমি আমার চলে যেতাম।
আমি আপনারা বলছিলাম না ভ্যান গাড়ি আটকান, বলছি আমি।
আমি
শেষমেশ বিআরটিসি ওয়ালা মামা তো ফাইনালি দোষ স্বীকার করে যে না, আসলে ওনারও দোষ ছিল। তো উনি শেষে কিছু টাকা জরিমানা দিয়ে চলে গেল। তো আসলে জরিমানাটা আমিও নিতে চাই নাই, আর জরিমানাটা আমার হাতেও দেয় নাই, ঠিক আছে।